Disclaimer, this video is educational purpose. আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে flash bd চ্যানেলের সঙ্গে থাকুন এবং বেল বাটন চাপ দিয়ে দিন, যাতে নেক্সট টাইমে যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই সর্বপ্রথম আপনি সেই মেসেজটি পেয়ে যান।
Educational purpose, no any apps promoted, just educational purpose. So বন্ধুরা, আপনারা থাম্বনেলে অবশ্যই দেখেছেন যে ফোন চার্জে দিলে, অর্থাৎ মোবাইল ফোন চার্জে দিলে বাংলায় আপনাকে কথা বলবে, আপনার কথা বলে দিবে। সো এই ভিডিওটি আসলে আপনারা দেখতে থাকুন এবং চার্জে দিলে কথা বলে কিনা সেই বিষয়টাও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরব। সো দারুণ একটি অ্যাপস যেটি সেট আপ করলে আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে যদি সেট আপ করেন সেক্ষেত্রে কিন্তু চার্জে দেওয়ার সঙ্গে সঙ্গে কথা বলবে, কত পার্সেন্ট আপনার ইউএসবি কানেক্ট হলো, ইউএসবি ডিসকানেক্ট হলো, কত পার্সেন্ট চার্জ হচ্ছে এবং ফুল চার্জ, লো ব্যাটারি, বিভিন্ন প্রকার ইনফরমেশন কিন্তু আপনার এই অ্যাপসটি দিয়ে থাকে। সো আমি আপনাদের এক্সাম্পল হিসেবে একটি ইউএসবি কেবল আমার ফোনে লাগাচ্ছি।
ইউএসবি কানেক্ট হলো।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলে দিল যে ইউএসবি কানেক্ট হলো। আমি ইউএসবিটা খুলে দেব। ইউএসবিটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বলে দিচ্ছে ডিসকানেক্ট হলো এবং 5 মিনিট পর পর কিন্তু 10 মিনিট পর, 15 মিনিট, 20 মিনিট পর আপনাকে বলে দিবে যে আসলে কত পার্সেন্ট চার্জ হয়েছে।
ইউএসবি ডিসকানেক্ট হলো। ইউএসবি কানেক্ট হলো।
সো দারুণ একটি সুন্দর ভিডিও, অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Battery full, charger ডিসকানেক্ট করুন।
দেখুন আমাদের এখানে বলছে ব্যাটারি ফুল, চার্জার ডিসকানেক্ট করুন। এখানে আমাদের যে চার্জিং রয়েছে উপরে দেখতেই পাচ্ছেন, চার্জিংটা কিন্তু 100% হয়ে গিয়েছে, যার ফলে বলেছে চার্জিং ফুল। সো এই অ্যাপসটি ডাউনলোড করতে অবশ্যই আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গেলে আপনারা জাস্ট এখানে লিখবেন Bangla Talking Battery. সো লেখার পর আপনারা এরকম একটি লোগো দেখতে পারবেন, এটি ডাউনলোড করবেন।
ব্যাটারি ফুল, চার্জার ডিসকানেক্ট করুন।
তো এখানে আমরা এটাকে
ইউএসবি ডিসকানেক্ট হলো।
এইভাবে আমরা এটাকে ইনস্টল করেছি, অলরেডি ইনস্টল করে ফেলেছি। এখন জাস্ট এটাকে ওপেন করব। সো ওপেন করার পর যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে। এখানে Bangla USB connect, charging connect এবং ব্যাটারি লো, এবং ব্যাটারি ফুল। এবং নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে যে অপশনটি রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে মিনিট দেওয়া রয়েছে, অর্থাৎ কয় মিনিট পর পর আপনাকে বলে দিবে, এটি আপনি সেট আপ করে নিতে পারেন। সো দারুণ একটি অ্যাপস, এই অ্যাপসটি আপনারা ইউজ করে দেখুন যে আপনার ফোন আপনি যখন ফাঁকে থাকবেন তখন যদি ফুল হয়ে যায় তখন আপনাকে কিন্তু বলবে যে ফুল হয়ে গিয়েছে। এই যে একটি মজার অ্যাপস, বা 5 মিনিট পর পর বা কত পার্সেন্ট চার্জ আসে 5 মিনিট পর বা 5%, 5 মিনিট নয় 5% হলে কিন্তু আপনাকে এই কথাগুলো বলে দিবে, বা আপনি এখানে সেটিং করে দিতে পারেন 10%, 20%। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।